Journey began and how is it so far? Thank you. Uh, thank you for such a wonderful question. So actually আমার কখনো অ্যাক্ট্রেস হওয়ার আহ, সেভাবে কোনো ইন্টেনশন ছিল না। আমার আম্মুর সবসময় আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে আমি ভালো ভালো কাজ করব, অ্যাক্টিং করব। সো আম্মুর দ্বারা ইন্সপায়ার্ড হয়েই আসলে অ্যাক্টিং শুরু করেছি। And the journey began, my acting journey actually began with modeling. আমি শুরুতে মডেলিং করতাম, ফটোশুট অ্যান্ড টিভিসিস করতাম। আমি কাজ শুরু করার first three to four years শুধু টিভিসিতেই কাজ করেছি, T V C and photoshoot, and then two thousand ফোরটিনে রেদওয়ান রনির নাটকে অ্যাক্টিং করেছি অ্যান্ড তারপর থেকে আসলে নাটক করা হয়েছে। So that's how my journey began, and the journey so far has been great, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সাপোর্টে আলহামদুলিল্লাহ my journey has been great, and I hope this continues in the future as well. Okay, Dhruba ninety লিখেছেন, কে সবসময় তোমার পাশে থেকে তোমাকে ইন্সপায়ার করে যাচ্ছে? সো অবশ্যই প্রথমে বলবো আমার যারা
মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধার পর থেকেই সাবিলা নূরকে নিয়ে ব্যাপক পরিমাণে নেগেটিভিটি ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এইসব নেগেটিভিটি বেশিরভাগই ছড়াচ্ছে তার কো আর্টিস্টরা। তারা বলতে চাইছে শাকিবের সঙ্গে নাকি সাবিলা নূরকে মানানি। তবে এখন পর্যন্ত সাবিলা নূর কিছুই লেখেনি, কিন্তু স্ট্যাটাস দিয়েছে। সাবিলা নূর বলেছে, শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করে বেশ ভালো লেগেছে। এটা আমার প্রথম সিনেমা এবং প্রথম সিনেমাতে আমি শাকিব খানকে নায়ক হিসাবে পেয়েছি। এর থেকে বড় অর্জন একজন অভিনেত্রী হিসাবে আর কি হতে পারে। অনেকে সারাক্ষণ তাকিয়ে থাকেও তাকে কাছে পাচ্ছে না, তবে আমি প্রথমে কিন্তু তাকে কাছে পেয়ে গেছি। এটাই হচ্ছে আমার সৌভাগ্য। অন্যদিকে তাণ্ডব সিনেমাটি নিয়ে সাবিলা নূর লিখেছে, সিনেমাটি ইতিমধ্যে ব্লকবাস্টার হয়ে গেছে। আমার ক্যারিয়ারের প্রথম সিনেমাই ব্লকবাস্টার, এটাও আমার জন্য বড় প্রাপ্তি। এই পুরো ক্রেডিটটা আমি দিতে চাইব মেগাস্টার শাকিব খানকে, তার জন্য এটা সম্ভব হয়েছে। না হলে আমাকে কয়জনই বা চিনত। নাটকে অভিনয় করেছি, কিছু অ্যাডভার্টাইজমেন্ট করেছি, এর বাইরে তো আর কিছুই করিনি। শাকিব ভাইয়ের আদলে এসে আমি আজকে কেরিয়ার গড়তে পেরেছি। প্রথম সিনেমায় ব্লকবাস্টার দিতে পেরে দর্শকরা আমাকে বেশ ভালোবেসেছে, তবে কেউ কেউ আমাকে খোঁচা দিয়ে কথাও বলছে। সেসব কথাই আমার পাত্তা দিই না, কারণ তারা তো শাকিব খানের নায়িকা হতে পারেনি, সেজন্য তাদের অনেক হতাশ লাগছে। শাকিবকে কিন্তু খুব কাছেই থেকে দেখেছে সাবিলা নূর। শাকিবকে নিয়ে সাবিলা আরও বলেছে, শাকিব ভাই খুব আমাকে হেল্প করেছে, সবসময় বিশেষ কিছু সিন আমাকে বুঝিয়ে দিয়েছে, যেটা করতে পারেনি সেটা করিয়েছে। সব মিলিয়ে তার মতো একজন ফ্রেন্ডলি মানুষ পেয়ে আমি বেশ খুশি হয়েছি, কাজ করে বেশ মজা পেয়েছি। ব্লকবাস্টার হয়েছে আমার তাণ্ডব সিনেমা, এটা অনেক বড় প্রাপ্তি। আপনারা এখন পর্যন্ত সিনেমাটিকে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি সামনে আমার কাজগুলোকে সাপোর্ট করবেন। তাণ্ডব দুইতে আবার হয়তো আমাদের দেখা হতে পারে।
Check Vietnam out. জায়গাটা অনেক সুন্দর। আসলে খুব বেশি কাউকে আমি ভিয়েতনামের কথা বলতে শুনিনি, কিন্তু আমি এসে I am very pleasantly surprised, কারণ খুবই সুন্দর জায়গাটা। অ্যান্ড আমি শাউট আউট দিতে চাই ট্রাভেল আর্কিটেক্টকে, কারণ তারা আমার জন্য খুব সুন্দর একটা প্যাকেজ রেডি করে দিয়েছেন। যেমন প্রথমে কিছুদিন আমি হানয়তে ছিলাম, এরপরে এখন ডানাংয়ে আছি এবং যা যা বাকেট লিস্টে মাস্ট ভিজিট প্লেসেস আছে ভিয়েতনামের, সেই সব কিছু আমাকে ট্রাভেল আর্কিটেক্ট সেট করে দিয়েছে। So big thank you to Travel Architect for the suggestions and the help. So হ্যাঁ, আমি এখন ভিয়েতনামে আছি অ্যান্ড ইনশাআল্লাহ আমি ছাব্বিশ তারিখে রাতের বেলা দেশে ফিরবো ইনশাআল্লাহ। ওকে, সো আরেকটা কোয়েশ্চেন ছিল যেটাও অনেকবার জিজ্ঞেস করা হয়েছে, সেটা হচ্ছে আমি কোন স্কুলে লেখাপড়া করেছি। ওকে, আমি স্কলাস্টিকা থেকে লেখাপড়া করেছি। অ্যান্ড সেই সাথে আরেকটা কোয়েশ্চেন ছিল হচ্ছে যে আমি did I complete my studies, যেমন I am I'm sorry I am Masud Hasan, হ্যাঁ, উনি জিজ্ঞেস করেছেন did you complete your studies? Yes, I completed my studies. আমি ইংলিশ লিটারেচারে বিএ কমপ্লিট করেছি এআইইউবি থেকে। আরেকটা কোয়েশ্চেন আছে your favourite food. So এটা করেছেন হচ্ছে Kim Min Zoo, Instagram I D. So আমার ফেভারিট ফুড হচ্ছে গরু মাংস অ্যান্ড চালের রুটি। This is my favourite. এবং আমার আম্মু যখন বানায় তখন আসলে আমার ডায়েট অ্যান্ড এভরিথিং কোনো কিছু মাথায় থাকে না। So this is my favourite food. And এছাড়া কোয়েশ্চেন আছে হচ্ছে, ওকে, আরেকটা কোয়েশ্চেন অনেকবার অনেকে জিজ্ঞেস করেছেন, যেমন সৃজন সেভেন্টি সেভেন জিজ্ঞেস করেছে ওয়েব সিরিজ কবে আসছে। ইনশাল্লাহ আগামী কয়েকটা মাস আসলে ওয়েব সিরিজেই কাজ করা হবে ইনশাল্লাহ। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কিছু কাজ করতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো কাজ কিছু উপহার দিতে পারি। ওকে, পৃথ্বী সেভেন লিখেছেন have you watched House of Dragon? Yes, তবে এখনো আসলে I think season finale release হয়ে গেছে, রাইট? হ্যাঁ, সিজন ফিনালে রিলিজ হয়েছে, বাট এখনো দেখা হয়নি। So I am eagerly waiting যে সিজন ফিনালে দেখবো, but very upset about the fact that আরো দুই বছর অপেক্ষা করতে হবে নেক্সট সিজনের জন্য। সো ইয়েস, Okay, the urban hermit লিখেছেন, এখন কোন অ্যানিমে সিরিজ দেখছেন? ওকে, সো রিসেন্টলি আমি ডিমন স্লেয়ার দেখা শেষ করেছি। সো এই সাথে অনেকে আরো কোয়েশ্চেন করেছেন যে কি কি অ্যানিমে দেখেছি এবং কি কি অ্যানিমে আমার ফেভারিট। সো টোকিও গুল, রুরোনি কেনশিন, তারপরে Attack on Titan, Jujutsu Kaisen, এরকম, তারপর হেলসিং, ডেথ নোট, এরকম আরো অনেকগুলো আছে। ওকে, খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন করেছেন রাজন রাজন আস্কর। উনি লিখেছেন, how do you handle failure? I think আমাদের জীবনে সবারই ফেলিয়ার হ্যান্ডেল করার ক্ষমতা থাকতে হয়, কারণ কখনোই লাইফে সবসময় সাকসেস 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 আসে না। লাইফে আপস অ্যান্ড ডাউনস সবসময় থাকে। সো আমি কিভাবে হ্যান্ডেল করি আসলে, আমি খুবই সেন্সিটিভ, সো আমার জন্য হ্যান্ডেল করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে আস্তে আস্তে আমি এখন শিখে গেছি, আমি যখন কোনো ফেলিয়ার আমার লাইফে আসে যে আমি কোনো গোল সেট করেছি তবে সেই গোলটা আমি ফুলফিল করতে পারিনি, আমি চেষ্টা করি ওই টাইমটা আমার ফ্যামিলির সাথে সময় কাটানোর, কারণ I think family এবং ক্লোজ ফ্রেন্ডস যারা আছেন তারাই আসলে আপনাকে অনেক ইন্সপায়ার করেন এবং you feel very whenever you spend time with them, আসলে ওদের সাথে সময় কাটালে অনেক ভালো লাগে, অনেক রিফ্রেশড লাগে। সো আমি যখনই কোনো ফেলিয়ার আমার সামনে আসে, আমি তখন আমি আমার ফ্যামিলির সাথে সময় কাটাতে পছন্দ করি। So that's how I I handle failure. Okay, আরেকটা কোয়েশ্চেন আছে সেম ওল্ড ওয়ে থেকে, ইনস্টাগ্রাম আইডির নাম, what inspired you to be an actress, how the